চলে এসেছি আমাদের পরীক্ষিতদার সঙ্গে গল্প করতে। তো পরীক্ষিতদা, তো কাড়াটা এইটা না উপরেরটা?
হ্যাঁ বল। ওইটা ফার্স্ট
দুইটা
হ্যাঁ, তাহলে এইটা আমাদের ফার্স্ট প্রাইজ থাকবে।
প্রাইজ থাকবে, ওইটাই ফার্স্ট প্রাইজ, ওইটাই থাকবে।
হ্যাঁ, তো লড়াইটা
ওটাই, এটাতে ফার্স্ট প্রাইজ এটাই থাকবে। গমিত সিং ঘুর, এটা ফার্স্ট প্রাইজ থাকবে।
এইটা আমাদের এই কাড়াটা আমাদের ফার্স্ট প্রাইজ থাকবে। হ্যাঁ, পরীক্ষিত দাদা মানে এই ফার্স্ট প্রাইজটা রাখবে। আর এটা তো লড়াবে না, না লড়াবে?
এটাও লড়াবো।
হ্যাঁ, এটা লড়াবে হয়তো সেকেন্ড, হয়তো থার্ডের মধ্যে লড়াতে পারে। তো আপনারা অবশ্যই যদি চান তো
মাথাটা উঠাই বাপ কাটাটা মাথাটা
প্রথমেরটা যদি না পান তো দেখো আমার সাথে কাড়াটা অবশ্য।
তিনটা তিনটা করে লিব, তিনটা করে।
হ্যাঁ
তবে যদি ঘাউল হইবে বা তো আমি দিতে পারবো না।
হ্যাঁ, মেন বাত হচ্ছে যে
তিনটা যদি 10টা হয় সেটাও লিব, যদি ঘাউল না হয় তো।
তিনটা নিতে পারে। হ্যাঁ হ্যাঁ, যদি কাড়াটা মার না খায় তাহলে অবশ্যই আমরা কাড়াটা লড়াবো।
হ্যাঁ হ্যাঁ
তো যদি কাড়াটা
গাউল হলে এক চান্সে নাই হবে।
হ্যাঁ, না ওটা বলা ভালো।
যদি মানে কোনো কারণ যদি মার খায় যায় তো কাড়া লড়াবো না।
হ্যাঁ,
যদি কাড়া যদি মার না খায় তো অবশ্যই আপনাদের মানে কাড়ার সাথে
হ্যাঁ
টাইম নিয়ে লড়াবো, টাইম নিয়ে, এরকম টাইম নিয়ে লড়াবো।
লড়াবো। তো হ্যাঁ
এটাই তো, এটাই একবার খেলবে, ঠিক আছে।
হ্যাঁ
এটা একটু যদি হালকা সালকা মার খেলো
ওটা ওটা
হ্যাঁ
তখন ওটা লড়াবো।
হ্যাঁ
না হালকা মার খেলে
কি বুঝলে জিনিসটা?
হ্যাঁ, মানে মেন বাত হচ্ছে কি, দেখো
লড়াইতে যাইব।
হালকা মাছ থাকলে ওটা
দাঁড়া, হ্যাঁ দাঁড়া
টাইম দিতে হবে।
টাইম দিতে, ওটা টাইম।
পরীক্ষিতা, মেন বাত হচ্ছে যদি এই মালটা যদি আমাদের কোনো কারণে যদি মার তার খাইলো তো যদি টাইম পাইও তো ওই মালটাকে লড়াবো পেছনেটাকে।
হ্যাঁ হ্যাঁ, একটু করে জিরাবার সময় তো দিতে হবে।
হ্যাঁ দেখো দেখো, মেন বাত হচ্ছে এখন উহাকে তো মানে একটু জিরাবার সময় দিতেই হবে, ওটা নাই।
হ্যাঁ
হ্যাঁ, যদি ওটা হয়ে যায় তাহলে অবশ্যই আমরা ওটা লড়াবো।
হুম
মেন বাত হচ্ছে তিনবার বাবু পাবে।
হুম
হ্যাঁ, যদি কাড়াই যদি মান না পায় তো তিনবার পাবে তোমরা।
তিনবার কেন পাঁচবার পাবে যদি মান না হয়।
না না, ওর বেশি তিনের ওপর নাই পাবো।
না না, এখন আমরা তিনবারে ধরছি। হ্যাঁ, তবে ভাই একদম মানে
ওটা তিনবারে ধর,
না এই তো লেখতাক না লড়াইতে।
কোনো নাই, একদম নিজের ঘরে ছেলে রকম কাড়া, বুঝলে, কাড়া কোনো ব্যাপার নাই।
তিনবার
নামে চালাতে না ফটোটা।
হ্যাঁ
ব্যাস।
হ্যাঁ আমি সত্যজিৎ মাহাতো,
বলে আমরা কাড়া মালিক আছে, কাড়ার উপর
হ্যাঁ, আচ্ছা, এই কাড়াটা যেটা নাম থাকবে প্রথমে একটা তো পরীক্ষিত মাতর, এই কাড়াটা যেটা নাম থাকবে সেটা এই আমাদের এই ছোট
সত্যজিৎ মাহাতো। হ্যাঁ সত্যজিৎ। হ্যাঁ
সত্যজিৎ মাতা।
ওস্তাদ আমাদের সত্যজিৎ মাহাতো, বুঝলে।
বেশ,
এই মার বেটা হিতে করে।
এটা মোটা করে বেটা ওদিকে
আর লাঠিটা উঠাবে।
হ্যাঁ, তো ইয়ার নামে কাড়াটা থাকবে।
হ্যাঁ লাঠিটা উঠা। ভাই সত্যজিৎ মাহাতো,
হ্যাঁ, তো আমাদের মেলার যেটা
সত্যজিৎ
আমি আমার দাদু
টাইমটা দেওয়া হইলো, তো বন্ধুগণ আমাদের মেলার যেটা টাইম হইলো সেটা টাইম হইলো পুষের 18 দিনে।
18 দিন।
হ্যাঁ, তোমরা যদি কেউ মানে কাড়া রসিক যে কেউ আছো, তোমরা যদি এই আমাদের এখানে আধার কার্ড জমা করো মানে পরীক্ষিত মাহাতোর সামনে, হ্যাঁ, তো অবশ্যই আপনারা যদি দেখো
আধার কার্ড জমা দিতে
আমাদের কত প্রাইস থাকে ওটা এখন আমরা বলতে পারি নাই, আমাদের 15
কাড়া
ওটা আধার কার্ড জমা দিলে ওটা কনফার্ম হবে, কন্ট্যাক্ট নম্বর।
থাকতে পারে। হ্যাঁ, তো এখন আমাদের দিক, আমাদের এখন কথাটার মানে বলছি, দেখো আমরা তো করছি না লড়াইটা, আমাদের 1 নম্বর কাড়ার গল্প বলবে।
তো পাঁচের উপরেই থাকবে।
হ্যাঁ, 5-এর নাই, 7-এর উপরে থাকবে,
হ্যাঁ, তো পাঁচের উপরেই ওইটা বলি।
নাই তো ওয়ালও বাড়তে পারে, সেটা হলো আলাদা জিনিস।
প্রথমে আমার ধরছে দেখো এখন আপডেট এখন ছাড়াই নাই, তা আমরা আগেই আমরা আপডেট আপনাদেরকে পাঠিয়ে দিচ্ছি।
হ্যাঁ, মানে আমরা এটা করার
মানে এই কাড়াগুলো আপনার 18 দিনে লড়াবার আছে, বুঝলে? আর 18 দিনে অবশ্য আপনারা জানেন যে কোচাতে 18 দিনে মেলাটা হয়, তো সেই জন্য আপনাদের কাছে আমি মানে এই প্রস্তাবটা জানালাম যে এই কাড়াগুলো লড়বে।
তো মামা মামা হ্যাঁ মামা দেখো কত পয়সা রাখিস বাবু, লড়ালিস তো কত টাকা রাখিস?
তো এই কাড়াগুলোর মধ্যে প্রথম পুরস্কার থাকবে আমাদের যে
হ্যাঁ, 10,000।
এই যে পরীক্ষিত মাতা এইটা।
পরীক্ষিত মাহাতো দা, হ্যাঁ এই পরীক্ষিত মাহাতোর যে এই কাড়াটা, এ মানে এই কাড়াটার
হ্যাঁ,
আরে নাই
4,000, 11,000 রাখো তো 4,000 রাখো।
না এবার যত মানে এখন প্রাইসটা উল্লেখ করা যায় নাই, হ্যাঁ উল্লেখ করা যায় নাই, তো প্রাইসটা এ মানে এই কাড়াটার দিয়ে হ্যাঁ ফার্স্ট প্রাইজের মধ্যে মানে এটাই থাকবে, বুঝলে?
বাপু করে ফার্স্ট প্রাইজ এইটাই থাকবে,
এইটার নাম থাকবে পরীক্ষিত মাহাতোর ফার্স্ট প্রাইজ থাকবে, হ্যাঁ। আর সেকেন্ড থাকবে ওই যে ছেলেটা আপনাদেরকে আগে জানালাম এই কাড়াটার নামে, বুঝলে?
এটা মামার নামে থাকবে।
আমাদের হ্যাঁ আমাদের এই তো কাড়াগুলা কোনো শান্ত শিষ্ট একদম কোনো নাই, হ্যাঁ না?
না না, তোর জেঠার নাম নেই, সত্যজিৎ মাহাতো।
হ্যাঁ, যেমন এই যে আমার জেঠা বলতে গেলে আমার জেঠা আপনারা তো আমাকে চিনে নেই,
না না ছুটি ছাড় না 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 না,
হ্যাঁ,
হ্যাঁ, তো আমার জেঠা
ছুটি ছাড় না,
সত্যজিৎ মাহাতো।
এই সত্যজিৎ মাহাতো
ওটা সেটা ইহা নিয়ে
হ্যাঁ
ইয়ার নামে আমি কাড়াটাকে ইয়া করছি,
ইহা করো না, ওখানে নিয়ে
হ্যাঁ হ্যাঁ
মানে এরাই কাড়া বটে, হ্যাঁ ঠিক আছে। এখন
নামটা বলিস না, নামটা বলিস।
হ্যাঁ
ছোট আছে, এখন অবশ্য বড় হলে ওখানে বড় হয়ে যাবে, বুঝলে?
যেটা যেটা নাম করে যে বক্তব্য করে না, ছুটি ছাড়
তো ইয়ার নামে আমি কাড়াটা হবে, সেকেন্ড প্রাইজটা যেটা হবে,
বেশ,
আমরা
সেকেন্ড সেকেন্ড হয়তো
সত্যজিৎ মাহাতো।
ছুটি ছাড় নাম দিয়ে
থার্ড হতে পারে, হ্যাঁ।
হ্যাঁ
তো এখন আরও কাড়া আছে কোজাতুই, তো কাড়ার মধ্যেই পারে, হ্যাঁ
এখন সদ্যম এইটাই আমরা প্রাইস। হ্যাঁ, ওর নাম হ্যাঁ, আর নামটা অবশ্য ইয়া হবে।
হ্যাঁ একটু আরেকটু হ্যাঁ হ্যাঁ, ঘাটে তো তোরা
সিঙ্গেল ঠিক আছে। আর ও কাড়াটার
হ্যাঁ, সিঙ্গেলে দেখান
20,000 সত্যজিতের নামে পয়সাটা রাখবে আমাদের।
চেহারাটা, কাড়াটার চেহারাটা তো আপনার দেখতে পাচ্ছি, এই তো আমাদের কাড়াটাই দেখো দেখো,
হ্যাঁ, 15,000 বল বাবাকে, বল 15,000 টাকা দে,
বুঝলে? কাড়া এখনো না একদম কাড়া আমাদের শান্তশিষ্ট।
15,000। বাবু।
এরে ভাই, তো টেনশন তাহলে স্বামী তো আমরা
তো গাইস আপনারা যত যে কাড়া মালিকরা আছেন, তো আপনারা অবশ্যই আমার ইমেল আইডিতে কন্ট্যাক্ট করবেন, আর কন্ট্যাক্ট করে আপনারা জানাবেন যে যারা যারা যে মানে এই কোচাচুর মেলাতে আধার কার্ড বা আপনারা এই লড়াবার ইচ্ছুক আছেন, তো আপনারা অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন। আর যদি আপনারা আমার সাথে কন্ট্যাক্ট না করেন, তো আপনারা সরাসরি পরীক্ষিত মাহাতো কোচাহাতু চলে যাবেন, কোচাহাতুর সামনে যাই কোনে মানে কোচাহাতু পরীক্ষিত নামে সার্চ করলে অবশ্যই পাওয়া যাবেন, হ্যাঁ। তো এখানে কাকু সুধালু আপনাদেরকে বলে দেবে। তো গাইস কাড়াটা মোটামুটি দেখতে শুনতে ভালো আছে, আপনারা দেখে নেবেন। তারপরে যদি জোড় হয় তো আপনারা জোড় করবেন। তো আর বেশি কথা বলবো না গাইস, এখানেই আমরা এই ভিডিওটা সমাপ্ত করছি। হ্যাঁ, তো একেবারে আপনাদের বাদে কথা বলবে হবে। তো গাইস এখানে আমরা ভিডিও সমাপ্তি। সবাইকে নমস্কার, সবাইকে জোহার। আর আমি satilal mandi সবকে জানাই আমার থেকে সবকে নমস্কার, বাই বাই।